আন্তর্জাতিক অমর একুশে বইমেলা 2024। আমাদের এখানে যৌথ কাব্যগ্রন্থ নতুন দিগন্তের অপেক্ষায় এবং স্বদেশপ্রেমে আমি বাংলাদেশ ভারত সাহিত্য পরিষদের পক্ষ হতে এই বইটি আমাদের স্টলে ছায়া প্রকাশনীতে 619 নম্বর স্টলে আসছে। আজ এই বই জমা দেওয়ার জন্য আমি আব্দুস সাত্তার সুমন, আন্তর্জাতিক ইসলামী সাহিত্য পরিষদের প্রতিষ্ঠাতা এবং পরিচালক, এবং আমাদের এই শেখ মমতাজুল করিম শিপলু ভাই, উনি বাংলাদেশ ভারত সাহিত্য পরিষদের প্রতিষ্ঠাতা এবং পরিচালক। আমরা সমন্বয় বইটা দিতে আসছি একুশে বইমেলা গ্রন্থাগারে মূলত, এবং ছায়া প্রকাশনী স্টলে 619 নম্বর স্টল। স্টল আরও কয়েকটা দেওয়া হবে, কিন্তু সেটা এখনও আমাদের ফাইনাল করা হয়নি, পরবর্তী ইনশাল্লাহ করা হবে। শিপলু ভাই, কেমন লাগছে?
হ্যাঁ, খুবই আনন্দিত এবং আবেগ আপ্লুত এবং গর্বিত যে সবাইকে আমরা কথা দিয়েছিলাম এই নতুন দিগন্তের অপেক্ষা এবং স্বদেশ প্রেমে আমি দুটি কাব্যগ্রন্থ এই বইমেলায় এই ছায়া প্রকাশনের 619 নম্বর স্টলে দিব। সেই কমিটমেন্ট ওয়াদা আমরা রক্ষা করতে পেরেছি। স্বদেশ প্রেমে আমি এবং নতুন দিগন্তের অপেক্ষা বই দুটি নিয়ে পড়বেন, নবীন প্রবীণের লেখা। আশা করি আপনাদের মনে একটু দোলা দেবে, একটু আনন্দ দেবে এবং শিক্ষণীয় কিছু আপনারা এই বইটিতে পাবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ অসংখ্য আমাদের শেখ মমতাজুল করিম শিপলু ভাইকে, যে হলেন বাংলাদেশ ভারত সাহিত্য পরিষদের প্রতিষ্ঠাতা। আমরা মূলত যাচ্ছি এখানে এই স্টলে। তো এই স্টলের ফার্স্টে ঢুকতেছি। এখান থেকে প্রতিবদ্ধ থাকতে হবে প্রতিটা বিষয়। আমরা ইচ্ছাশক্তি পরিবারের, সেখানে আমি অবশ্যই ধন্যবাদ জানাবো নাসিম ভাইকে। উনি আমাদের মূলত অনেক সহযোগিতা করেছেন আমাদের এই কাব্যগ্রন্থটি বের করার জন্য। লেখাপড়া করি আলোর পথটি ধরি, লেখাপড়া করি জ্ঞানের পথটি ধরি। আমাদের লেখাপড়া করতে হবে এবং জ্ঞানের পথগুলো ধরতে হবে।
এটা হলো ছায়া প্রকাশনীর স্টল মূলত, যেখানে আমার কাব্যগ্রন্থ এখানে আসছে। আসলে স্টলটা এখানে এই যে নতুন দিগন্তের অপেক্ষায় কাব্যগ্রন্থ, এখানে আমাদের 6 জন কবির কবিতা এখানে আছে। এখানে আমাদের আব্দুস সাত্তার সুমন এবং শেখ মমতাজুল করিম, মোহাম্মদ কাদির এবং আমাদের প্রচ্ছদটা চমৎকার প্রচ্ছদ হয়েছে। এবং এখানে আছে আব্দুল ওয়াহাব, মোহাম্মদ ফেরদৌস হোসেন সবুজ এবং তরুণ দাস। এক একজন আলহামদুলিল্লাহ তারা ভালো লিখেন। আমাদের স্টলে যে আমাদের স্টলের যারা এখানে দায়িত্বে আছেন তারা।
দায়িত্বে আছে।
কি অবস্থা ভাইয়া আপনাদের?
জি, অবস্থা ভালো, কিন্তু বেচাকেনি এখনো তো শুরু হয় নাই, মাত্রই শুরু হইলো। আসতেছে লোকজন, আসতেছে, দেখতেছে নতুন আমাদের বই আছে।
আচ্ছা,
দিগন্তের বইটা এই মাত্র দেখলো, এখন একজন নিচেও।
যাই হোক,
ঠিক আছে, বললো লোকজন আসুক, তারপর ভালোই ছিল আসুক।
যাক আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। আমাদের কাব্যগ্রন্থ এটা হলো সৌজন্য হলো বাংলাদেশ ভারত সাহিত্য পরিষদের মূলত এটা। আর এটা হলো, এটা কত নম্বর গেট? এটা গেট আছে? এটা ঠিকানা কি মূলত? এটা গেট,
এটা হলো একুশে
এটা এটা
অমর একুশে বইমেলার
এটা কি মূল গেট?
বাংলা একাডেমির অপোজিটে।
এটা বাংলা একাডেমি আসলে এখানে যে গেটটা, তাদের ঢুকতেই হাতের বা সাইড, যেটা বাম পাশ যেটা বলে, এই বাম পাশেই এই স্টলটা এখানে আছে। এই স্টল থেকে ইনশাল্লাহ আপনারা বই এখান থেকে নিতে পারবেন। মূলত এখানে আমাদের
এই যে আরেকটা লোকেশন দেন, Bangla Academy metro rail station,
আর আরেকটা লোকেশন হলো বাংলা একাডেমির এই রেল স্টেশনে যেটা আছে, metro rail আর কি,
metro rail station, metro rail station main gate
metro রেলের মেন গেটের এখানে আসলে এই পাশেই, আমাদের ভিতরে ঢুকলেই হাতের বাম পাশে। এবং স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি এই পুলিশ বক্সে একদম একদম তার মানে সংলগ্ন লাগানো, একদম পাশেই পাশেই লাগানো।
লাগবে।
এটাই আমাদের ছায়া প্রকাশনী মূলত স্টল এই যেটা 619 স্টলে। সাথে আছি আমি আব্দুস সাত্তার সুমন, আন্তর্জাতিক ইসলামিক সাহিত্য পরিষদের প্রতিষ্ঠাতা এবং পরিচালক। আমাদের সাথে আছেন মোহাম্মদ শিপলু ভাই, উনি আমাদের সাথে আছেন এখন ইনশাল্লাহ। শিপলু ভাই, আপনি বই কয়টা আমাদের আরও কিছু বই, এই বইগুলো বুঝিয়ে দেন তাকে, আমরা ওইটা একটু স্মৃতিচারণ করি মূলত। আর এটা
একটু ভিতরে আসতে
হুম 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 এই যে আমাদের শিপলু ভাই, উনি চলে যাচ্ছে। হবে এই যে আমাদের কাব্যগ্রন্থগুলো ওইগুলো এই এখানে জমার জন্য নিয়ে আসা হয়েছে।
একটা দিই ওনার হাতে,
জি জি জি, আপনাকে যে দেওয়া হলো। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আব্দুল সাত্তার সুমন, আন্তর্জাতিক ইসলামী সাহিত্য পরিষদের প্রতিষ্ঠাতা এবং বাংলাদেশ ভারত সাহিত্য পরিষদের পরিচালকের কিছু দায়িত্ব পালন করছি। অবশ্যই আপনারা আসবেন, বইগুলো খুব ভালো হয়েছে। বিশেষ করে হলো এগুলো দেশে নিয়ে লেখা, মাটি ও মানুষের জন্য লেখা। আপনারা আসলে অবশ্যই এগুলো বইগুলো পড়লে আপনারা বুঝতে পারেন, অনুভূতিটা এখান থেকে প্রকাশ পাবে। আর যারা যারা রাইটার সবাই খুব ভালো লিখেছেন এখানে, আমারও কিছু এখানে লেখা আছে, আপনারা অবশ্যই আসবেন। এখানে অবশ্যই ইনস্ট্রাকশন দেওয়া আছে, সে পরিমাণ সেভাবে চলে আসবেন। আমাদের 6-7 তারিখে একটা বই ঢুকবে এখানে, যেটা হলো স্বদেশপ্রেমে আমি। ওটা যৌথ কাব্যগ্রন্থ, ওটা 32 জন কবির লেখা ওখানে জমা আছে। পুরোটাই হলো ওটা স্বদেশ প্রেম নিয়ে লেখা, পুরোটাই সম্পূর্ণই। অবশ্যই ভালো লাগবে, আপনারা আসলে পড়বেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।